নমস্কার, Try2HelpPeople YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব PM-POSHAN প্রকল্পে তিথি ভোজন কর্মসূচি নিয়ে। আপনারা কিন্তু অনেকেই আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই তিথি ভোজন কর্মসূচিটি পালন করে থাকেন, কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গায় রিপোর্ট না করার কারণে এটি সরকারের নজরে আসে না। তাই আজকে আমরা এই ভিডিওতে তিথি ভোজন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন এবার শুরু করা যাক। PM-POSHAN প্রকল্পে Mid-Day-Meal এবং তিথি ভোজন দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি, যা আমাদের দেশ ভারতের শিক্ষার্থীদের পুষ্টি ও বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতির হার বাড়ানোর লক্ষ্য নিয়ে চালু করা হয়েছে। সরকারের শিক্ষামন্ত্রক এই কর্মসূচি তদারকি করে। তিথি ভোজন এর উদ্ভব। এটি Mid-Day-Meal এর একটি সম্পূরক কর্মসূচি। তিথি মানে দিন বা বিশেষ দিবস এবং ভোজন মানে আহার। স্থানীয় সমাজের ব্যক্তি বা প্রতিষ্ঠানের দ্বারা বিশেষ দিনে শিক্ষার্থীদের অতিরিক্ত খাবার প্রদান করাকেই তিথিভোজন বলে। সমাজের স্থানীয় ব্যক্তি বা প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবায় ও অনুদানে এই তিথিভোজন আয়োজিত হয়। উদাহরণস্বরূপ দিন, জন্মদিন, বার্ষিকী পালন, কোনো ধর্মীয় উৎসব, জাতীয় দিবস পালন ইত্যাদি। শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের কার্যকলাপ করেও তিথিভোজনের আয়োজন করা যেতে পারে, যেমন শিক্ষামূলক ভ্রমণ, চিকিৎসা সহায়তা, আত্মনিরাপত্তার জন্য টিপস, খারাপ অভ্যাস এড়ানো, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বজায় রাখা ইত্যাদি। তিথিভোজনে লক্ষ্যভুক্ত ছাত্রছাত্রী। সরকারি ও সরকার সহায়তাপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রী। তিথিভোজনে খাবারের ধরন: রান্না করা গরম খাবার যেমন চাল, ডাল, সবজি, ডিম, দুধ, পোলাও, মাংস, মিষ্টি ইত্যাদি। এছাড়া ফল, কেক ইত্যাদিও দেওয়া যেতে পারে। এটি Mid-Day-Meal এর অতিরিক্ত পরিপূরক হিসাবে পরিবেশন করা হয়। অর্থাৎ Mid-Day-Meal এর সাথে যে কোনো পুষ্টিকর খাবার অতিরিক্তভাবে দিয়ে আমরা তিথিভোজন কর্মসূচি পালন করতে পারি। তিথিভোজনের পরিচালনা। শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি ও পরিকল্পনার মাধ্যমেই তিথিভোজন পরিচালিত হয়। খাদ্যের গুণমান ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন, এসএমসি, পিআইএ এর সহযোগিতা নেওয়া যেতে পারে। তিথিভোজনের উদ্দেশ্য: শিক্ষা প্রতিষ্ঠানে শিশুরা বিশেষ দিনে পুষ্টিকর ও মজাদার খাবার পায়, স্থানীয় মানুষদের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ বাড়ে, সমাজে সামাজিক দায়বদ্ধতা ও সংহতির বার্তা পৌঁছায়। সমাজের সক্রিয় অংশগ্রহণে শিক্ষা প্রতিষ্ঠান হয়ে ওঠে একটি সমাজকেন্দ্রিক শিক্ষার স্থান। শেষে উপসংহারে বলা যায়, Mid-Day-Meal এবং তিথিভোজন শিক্ষার্থীদের উন্নত ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমাদের সকলের উচিত এই কর্মসূচির সফলতায় অংশগ্রহণ করা। Mid-Day-Meal শিক্ষার্থীদের নিয়মিত পুষ্টি সরবরাহ করে, আর তিথিভোজন সমাজকে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত করে।
দুটি কর্মসূচি একসঙ্গে বিশেষ করে গ্রামীণ এলাকার শিশুদের স্বাস্থ্য, পুষ্টি ও শিক্ষার উপস্থিতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তিথিভোজন কর্মসূচি পালিত হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানগুলি কিছু তথ্যের সাথে দু তিনটে ছবি দিয়ে নিজেদের পিআইএ অফিস মানে বিডিও অফিস অথবা মিউনিসিপ্যালিটি অফিসে রিপোর্ট পাঠাতে পারে। আপনারা এই তথ্যগুলি দিতে পারেন। 1 নম্বর name of the institution, 2 number DISE code, 3 number circle name, 4 number block oblique municipality name, 5 number Tithi Bhojan date, 6 number occasion for Tithi Bhojan, 7 number menu, 8 number sponsored by, 9 number number of student present. বর্তমানে খুব সহজেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই তথ্যগুলির সাথে দু তিনটে ছবি দিয়ে তিথিভোজনের রিপোর্ট করে দিতে পারেন। রিপোর্টটি পাঠাবেন আপনাদের পিআইএ অফিস এবং সার্কেল অফিসে। তবে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তিথিভোজন হয় তাহলে আপনারা কিন্তু আগে থেকেই আপনাদের পিআইএ অফিস এবং সার্কেল অফিসে জানিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম পরের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু PM-POSHAN সম্পর্কিত আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন।